আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের খামারের জন্য খড় আনা হয়েছে। আমাদের বাসায় এটাকে আমরা খের বলি। তো যাই হোক, এরকম প্রায় নয় গাড়ি খড় আনা হয়েছে। আমরা একটা পুরনো খেরের পালা কিনছিলাম, ওনার গরুগুলো বিক্রি করে দিছিলেন, ওনার কাছ থেকে কিনছিলাম। আর এই যে এখানে খড়গুলা নামানো শেষ। তো ভিতর থেকে গিয়ে আপনাদের দেখাবো যে খড়গুলো আসলে কিভাবে রাখা হয়েছে বা কোথায় রাখছি। তো এই যে দেখছেন, এই জায়গাটায় খড় রাখা হইতেছে। আমরা সাধারণত আমরা যে একটা শিট করতে চাইছিলাম ওই জায়গায় আপাতত খড় রাখি। ইনশাল্লাহ কিছুদিন পরে এখানে শিট করবো যখন গরু বাড়বে। আপাতত আমাদের মেন শেডেই চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তো এই যে এখানে খের আনা হয়েছে। তো আমরা কত টাকা দাম পড়ছে কতটুকু খেরের, তো ইনশাল্লাহ সামনে বলবো। তো আপনাদের যদি এখন আমাদের ঘাস ক্ষেতটা দেখাই, তো এই দেখতেছেন আমাদের ঘাস ক্ষেত। তো ঘাসগুলো এখনো ছোট ছোট, এটা কাটতে আরো পনেরো বিশ দিন সময় লাগবে। তো আমাদের এই পনেরো বিশ দিন খ্যারি খাওয়াইতে হবে। ইনশাল্লাহ সামনে আমরা আবার নতুন ঘাস ক্ষেতের ব্যবস্থা করব। কাজ চলতেছে, মাত্র গোবর ফেলাইছি। তো সেই ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব আগামী ভিডিওতে। তো এখানে যে ঘাসগুলো দেখতেছেন, তো ঘাসগুলোর মধ্যে কিছুদিন আগে আমরা গোবর দিয়ে দিছি, আর ঘাসের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আশাবাদী আমরা যে পনেরো বিশ দিন পর এখান থেকে ঘাস সংগ্রহ করতে পারবো আমাদের গরুর জন্য। আর আমাদের খামারে গিয়ে যদি আমরা দেখানোর চেষ্টা করি, তাহলে আমাদের গরুগুলো শুধুমাত্র খড় এবং দানাদারের উপরেই যাইতেছে, কারণ এদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে পারতেছি না। পর্যাপ্ত পরিমাণ বললে ভুল হবে, আসলে অল্পটুকু ওদের কাঁচা ঘাস দিতে পারি নাই। তো ইনশাল্লাহ সামনে থেকে দেওয়ার চেষ্টা করব। আর আমার গরুগুলোকে দেখে অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। তো দোয়া করবেন যাতে আমার খামারটা ভবিষ্যতেও থাকে এবং সুন্দরভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই আসলে খ্যার খাইতে ব্যস্ত, কারণ সকালে দুধ দোয়ানোর পরে ওদেরকে খাবার দেওয়া হয়েছে। এখন সকাল প্রায় দশটার মতো কাছাকাছি, তো ওদের খাবার দেওয়া হয়েছে। আর এই যে এখানে যে খ্যারগুলো দেখতেছেন, এগুলো টোটাল খ্যার। তো এখানে প্রায় সাতাইশ হাজার টাকার খ্যার আছে। সাতাইশ হাজার টাকায় ছয় বিঘার কাছাকাছি জায়গার খ্যার আসলো এখানে। তো এটা একটা পালা থেকে কিনছি আমরা। পালা বলে মানে যেখানে খ্যারগুলো আর কি রাখা হয় পুরো বছরের জন্য। বলে রাখা ভালো, এগুলো কিন্তু দুই বছর আগের খ্যার। আর গাড়ি গাড়ির খরচ, মানে যে গাড়িটা দিয়ে আনছিলাম, পাশাপাশি কিছু লোক, মানে পাঁচ সাতজন লোক আমাদের এগুলো আমাদের এখানে আইনা দিছে। তো ওদের সব খরচ মিলে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে। তো আসলে ঘাস না থাকার কারণে এতগুলো টাকা দিয়ে খড় কিনতে হলো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর N B agro farm and গার্ডেনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।